হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Mohammad Mahfuzur Rahman, Mahfuz cooking channel থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো অনেকদিন পর আপনার সামনে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমাদের আজকের রেসিপি মজাদার গরুর গোশতের তেহারী। তো চলুন রেসিপিটি দেখে আসা যাক।
তো তেহারিটা রান্না করার জন্য আমরা এখানে 1.25 কেজি চাল নিছি, এখানে 1.25 কেজি গরুর গোস্ত নিছি। আলহামদুলিল্লাহ আমাদের গোস্তটা অনেক ফ্রেশ, একটা দেশি গরুর গোস্ত। তেহারি রান্না করতে গোস্তর পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে চালের থেকে। তা আমি চাল আর গোস্তটা সমান সমানই দিছি, মানে 1.25 কেজি গোস্ত আছে আর 1.25 কেজি চাল আছে। আর যে মশলাগুলা নিছি, মশলার মধ্যে আছে এখানে এলাচি, দারচিনি, সাদা কালো গোলমরিচ, তারপরে হলো জয়ত্রী, শাহি জিরা, লবঙ্গ আর কিশমিশ। তা আমরা এখন এই মশলাগুলাকে কিশমিশটা বাদ রেখে বাকি মশলাগুলা আমরা গুঁড়া করে নেব। যেহেতু এটা তেহারি, তেহারির সিস্টেম একটু অন্যরকম আর বিরিয়ানির সিস্টেম একটু অন্যরকম। তাই বিরিয়ানিতে তো এগুলা সব একত্র করে বাইটে দেই, আর এটা গুঁড়া করে দিতে হবে। তো ব্লেন্ডার মেশিনে আমরা এগুলাকে এখন গুঁড়া করে নেব। তা আমি এখন বেরেস্তা ভাজার জন্য তেলটা দিয়ে দিতেছি কড়াইয়ের মধ্যে। তেলটা দিয়ে আগে বেরেস্তাটা ভাইজা নেব। বেরেস্তাটা করার সময় একটু লবণ, আর সামান্য একটু চিনি দিয়ে বেরেস্তাটা করলে এই বেরেস্তাটা আপনারা অনেক দিন ঘরে রাইখা খাইতে পারবেন, আর বেরেস্তাটাও অনেক সুন্দর হবে। লবণ এবং চিনি দিয়ে পেঁয়াজটাকে ভাইজা বেরেস্তা করলে। বেরেস্তাটা করতে করতে আমি মশলাটাকে ব্লেন্ডার করে নিছি। এটা তেহারির জন্য একদম পারফেক্ট একটা মশলা। এভাবে করে মশলাটা তৈরি করে সে মশলা দিয়ে তেহারিটা করলে সে তেহারিটা অনেক ভালো হয়। আমাদের বেরেস্তাটা হইতেছে সুন্দরভাবে, আর একটু ভাজা হবে। আমাদের বেরেস্তাটা হয়ে গেছে। যখন নাকি পেঁয়াজটা বাদামি বাদামি কালার হয়ে আসবে তখন কি করা লাগে, চুলার আঁচটাকে একদম লো করে দিতে হয়। লো করে দিয়ে তারপরে এই ভাজতে হয়। আমি লো করে দিয়ে একটু লাড়াচাড়া করে এখন তুলে নিতেছি। দেখেন কি সুন্দর বেরেস্তাটা হয়েছে। এই বেরেস্তাটা একদম ঝরঝরে এবং মচমচা হবে। আমরা এখন গরুর গোস্তটা বসানোর জন্য, রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি করে দিলে গোস্তটা কষানো ভালো হয়, আর সেই গোস্তটা মজাও হয়। আমি এই পেঁয়াজটার মধ্যেও একটু লবণ দিয়ে দিব, তাহলে আমার পেঁয়াজটা ভাজা ভালো হবে। পেঁয়াজটা ভালো করে ভাইজা না নিলে তো গোস্তর কালারটা সুন্দর আসবে না।
বড় বড় বাবুর্চিরা তো পেঁয়াজ বেরেস্তা করেই নেয়, তারা সমস্ত রান্নার মধ্যেই বেরেস্তাটাই ব্যবহার করে। তা আমরাও কিছুটা সেভাবে করে চেষ্টা করি। আমাদের তেহারির গোস্তটা ভুনা করার জন্য যে পেঁয়াজটা আমরা ভাজতেছি, পেঁয়াজটা এখনো পুরাপুরি ভাজা হয় নাই, ভাজা হইতেছে, আর একটু ভাজা হবে। আমাদের বেরেস্তাটা খুব সুন্দর, একদম যেমন ঝরঝরে তেমন একদম মচমচা, এই যে একদম মচমচা বেরেস্তাটা হইছে। এই বেরেস্তাটাকে যদি ঠান্ডা করে আমরা কৌটার মধ্যে রেখে দেই তাহলে অনেক দিন পর্যন্ত এটাকে দিয়ে রান্না করা যায়। তা আমি ঈদ আসলে পরে আগেই, ঈদের 2-3 দিন আগেই এভাবে করে আমি বেরেস্তাটা ভাইজা কৌটার মধ্যে রেখে দিই। খুবই সুন্দর হয়েছে বেরেস্তা। সবাই এরকম সুন্দর করে বেরেস্তাটা তৈরি করতে পারে না, একদম মচমচা, এই যে ধরলেই ভেঙে যেতেছে। আর আমার নাতি খুবই পছন্দ করে এই বেরেস্তা। তার তো বেরেস্তা ছাড়া পোলাও, বিরিয়ানি, তেহারি তার কোনো কিছুই ভালো লাগে না। আমার বাচ্চারাও, আমার ছেলেরাও এই বেরেস্তাটা অনেক পছন্দ করে। এই জন্যই আমি সবসময় বেরেস্তা একটু বেশি করেই করি। আমার মাংসটা কষানোর জন্য পেঁয়াজটা সুন্দরভাবে পারফেক্টলিভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজটার মধ্যে এক এক করে সমস্ত মশলা দিয়ে দিব। তবে তার আগে আমার আরেকটা জিনিস দিতে হবে, সেই জিনিসটা হলো এই তেহারিতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে, তা আমি এখন আরেকটু পরিমাণ করে তেল দিয়ে দিব। কারণ এই তেলেই সবাই তো মেজারমেন্ট কাপ মাইপে তেল দেয়, মশলা দেয়। আমি আমার নিজের রেসিপি নিজের আন্দাজে তৈরি করি আমি।
এখানে আনুমানিক 4 চামচ আদা এবং রসুন পেস্ট আছে। আদার পরিমাণটা একটু বেশি আর রসুনের পরিমাণটা কম। আনুমানিক 1.5 চামচের মতো রসুন আছে আর 2.5 চামচের মতো আদা আছে। তাই সব মিলায় 4 চামচের মতো হবে। এইসব বিরিয়ানি বা তেহারিতে আদার পরিমাণ বেশি দিতে হয় আর রসুনের পরিমাণ কম দিতে হয়। এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি মশলাটাকে একটু ভালো করে কষাই নেব। এখন যে মশলাটা আমি ব্লেন্ডার করে রাখছি এর থেকে আমি বেশিটা এখানে দিয়ে দিব, আর এই অল্প পরিমাণ রাখলাম, এটা আমি চাউলের মধ্যে অ্যাড করব। এখানে একটু পরিমাণ মতো সামান্য একটু টেস্টিং সল্ট দিলাম। এখন এই মশলাটাকে আমি একদম ভালো করে একটু কষাই নেব। আমি এই গোস্তটার মধ্যে একটু লবণ এবং একটু লেবুর রস দিয়ে গোস্তটাকে আগে একটু মাইখে রাখছিলাম। এখন আমি এই গোস্তটা দিয়ে দিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি গোস্তগুলা দিয়ে দিই। এখানে তেহারির গোস্তর মধ্যে একটু চবরি চবরি থাকলে ভালো লাগে, তাই আমি একটু চবরিয়ালা চবরিয়ালা দেখে একটু গোস্তটা দিচ্ছি। আমাদের এই গোস্তটা হলো ভাগার গোস্ত, যে গরু জবাই করে যে ভাগা দেয় সেটা, এটা বাজারের সেই কসাইদের গোস্ত না। আজকাল তো বাজারে কসাইরা শুধু পানি দেয় আর পানি দেয় গোস্তের মধ্যে, আর কি দেয় না দেয় কে জানে। আমরা বেশিরভাগই ভাগার গোস্তটাই কিনি।
আমাদের এই মহল্লায় প্রায় শুক্রবারেই গরু জবাই করে ভাগা দেয়, সাথে সাথে জবাই করে সাথে সাথে ভাগ করে সাথে বেচা শেষ। আমরা সেখান থেকেই গোস্তটা আনি। এই দইটা আমার ঘরে পাতা দই, আমি নিজে এই টক দইটা তৈরি করছি। ঘরে পাতা দইটা একটা টেস্টই আলাদা। এখন আমরা এই দইটা এই গোস্তটার মধ্যে দিয়ে দিব। আমার ঘরে পাতা দইটা দিলাম। আমরা টক দইটা নিজেরাই তৈরি করে ব্যবহার করি এবং নিজেরাও খাই। বেশ কিছু কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচটা লাল এবং সবুজ দুইটা কালার মিলাই দিলাম। কাঁচামরিচ একটু বেশি করে দেওয়া লাগে, কারণ হলো এই তেহারিতে তো শুকনা মরিচ দেওয়া যায় না, বিরিয়ানিতে তো একটু শুকনা মরিচের গুঁড়া দেওয়া যায়, তাই কাঁচামরিচটা একটু বেশি করে দিলাম। এখন আমরা ভালোভাবে গোস্তটাকে কষাই নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢাইকা দেই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের গরুর গোস্তটা খুব সুন্দরভাবে কষানো হইতেছে, প্রায় কষানো হয়ে আসছে, আর একটু বাকি। দেখতে অনেক সুন্দর লাগতেছে।
করে না তো দেখি কেমন।
দেখো তো দাদু, আমরা এটা কি রান্না করতেছি বলো, এটা কি রান্না করতেছি আমরা, তুমি বলো একটু।
গরুর মাংস।
হ্যাঁ, আমরা গরুর মাংস দিয়ে তেহারি রান্না করব, বলো।
তেহারি আবার না?
ওইটা একটা বিরিয়ানি। বলো আমরা গরুর মাংস দিয়ে তেহারি রান্না করব, বলো।
আমরা গরুর মাংস দিয়ে তেহারি রান্না করব।
আমি এখন একটু শাহ বিরিয়ানির মশলা, এটা তেহারিতেও দেওয়া যায়, বিরিয়ানিতেও দেওয়া যায়। এটা রাঁধুনি বিরিয়ানির মশলা না, এটা হলো শাহ নাকি শান, শান শান বিরিয়ানির মশলা।
তাই এই মশলাটা আমি এখন অল্প করে একটু দিয়ে দিব এই তেহারির গোস্তটার মধ্যে। এই মশলাটা খুব সামান্য পরিমাণ একটু দিলে এটা ফ্লেভারটাকে আরেকটু বাড়াইয়া তুলবে। এটা হলো শান কোম্পানির বিরিয়ানির মশলা। এটা তেহারিতেও দেওয়া যায় এবং বিরিয়ানিতেও দেওয়া যায়, কিন্তু রাঁধুনি বিরিয়ানির মশলা সেটা শুধু বিরিয়ানিতেই দেওয়া যায়। সেটার ফ্লেভার একরকম আর এটার ফ্লেভার আরেক রকম। আর এখন সামান্য একটু পরিমাণ চিনি দিয়ে দিব। যে জিনিসের মধ্যে এই যে লেবু অথবা টেস্টিং সল্ট দেওয়া হয় সেই জিনিসে একটু চিনি দিলে সেটার স্বাদটা আরেকটু বেশি বাড়াইয়া ওঠে, সেটা আরেকটু টেস্টিফুল হয়। আমাদের মাংসটা কষানো শেষ, সেদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। এটা দেশি বাচ্চা গরুর গোস্ত তো, তাই সেদ্ধ হইতে বেশি সময় লাগে না। আমার এই গোস্ত কষানোটার মধ্যে লবণ, ঝাল এবং হালকা একটু মিষ্টি মিষ্টি সব কিছু একদম পারফেক্টলি আছে, একদম পুরাই টেস্টফুল হয়েছে এটা। এখন আমরা এটাকে নামাইয়া এখন চাউলটা চুলাই দিব। আমি এই যে চাউলটা রান্না করার জন্য এই পাতিলাটা বসাই দিলাম। দেখেন, এটাকে বলা হয় ডিস্কো পাতিলা। আমি ফ্রাই প্যানে রান্না করি না, আমার সাইজ অনুযায়ী আমার ডিস্কো পাতিলা আছে, আমি সেই ডিস্কো পাতিলার মধ্যে করে রান্না করি। আমার এটার মধ্যে একদম পারফেক্টলি এই 1.25 কেজি চাল এবং 1.25 কেজি গোস্ত রান্না করলে একেবারে সুন্দরভাবে হয়। আমি চুলার আঁচটা একটু বাড়াই দিলাম, বাড়াই দিয়ে পাতিলাটাকে একটু শুকাই নেই। আমি এটার মধ্যে খুব সামান্য পরিমাণ তেল দেব, বেশি তেল দিব না। ওই গোস্তর তেলটাই আমি এখানে পরবর্তীতে ঢেলে দিব। একটু করে পেঁয়াজ দেই।
একটু আদা বাটা দিয়ে দিলাম এখানে, এটা শুধুই আদা বাটা, এটা হলো আমার স্টাইলে রান্না করা। তারপরে এখানে 1.25 কেজি পানির জন্য প্রায় 1.75 কেজির মতো, 1.25 কেজি চালের জন্য 1.75 কেজির পরিমাণ পানি, 1.25 কেজি চালের জন্য 1.75 কেজি পানি দিয়ে দিলাম। এখন এই পানিটার মধ্যে আমি এক এক করে এই যে বাকি যে মশলাটা, সেই মশলাটা দিয়ে দিলাম। এই কয়েকটা কিশমিশ দিলাম এই 1.75 কেজি পানির মধ্যে। পরিমাণ মতো করে লবণটা দিলাম। এই যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এই পানিটা বলক উঠলে পরেই আমি এই পানিটার মধ্যে একটু দুধ দেব। আমাদের তো গায়ের দুধ আছে, তাই আমরা গায়ের দুধ দিই, যে কোনো দুধ দিলেই হবে, গায়ের দুধ হোক বা গুঁড়া দুধ হোক। 250 গ্রাম পরিমাণ দুধ দিয়ে দিলাম। এখন পানিটাকে ফোটা পর্যন্ত একটু অপেক্ষা করি, তাই পানিটা ঢাইকে দিই। ঢাইকে দিলে ভালোভাবে পানিটা গরম হবে। আমার পানিটা ফুটে গেছে। এখন আমি এই পানিটার মধ্যে গোস্তটার মধ্যে যে তেলটা উঠছে সেখান থেকে কিছুটা তেল আমি গোস্তটার মধ্যে ঢেলে দিব।
গোস্তর তেলটা আমি এই পানিটার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন এই যে চালটা ধুয়ে ঝর্ণা দিয়ে রাখছিলাম, এই যে আমার চালটা আর পানিটা একদম পরিমাণটা ঠিক আছে। আমি তো পানিটা মাইপে গেছি। এখন আমি একটু লবণ দেখব যে চালের পানিটার মধ্যে লবণটা ঠিক আছে কিনা। হ্যাঁ, পরিমাণটা একদম ঠিক আছে। এখন আমরা এটাকে ঢাইকে দিব। আমাদের চালটা খুব পারফেক্টলি ভাবে হইতেছে। লবণ, পানি, তেল সব কিছুই এই চালটার মধ্যে একদম ঠিক ঠিকভাবে আছে। এখন আমরা এটার মধ্যে গোস্তটাকে ঢাইলা দিব। গোস্তটার মধ্যে ঢাইলে, গোস্তটা এর মধ্যে ঢাইলে এখন একটু লাইড়ে দেই। তেহারির গোস্তটাকে তো একটু ছোট ছোট করে টুকরা করে নিতে হয়। তেহারির গোস্ত টুকরাটা একটু ছোট ছোটই থাকে। আমার ছেলে এবং নাতি এদের তো বিরিয়ানি বা তেহারি রান্না করলে এদের গোস্তর প্রয়োজন হয় না, এরা এত পছন্দ করে বিরিয়ানি এবং তেহারি।
এখন আমি ওপর দিয়ে একটু ঘি ঢেলে দিব। অনেকে সরিষার তেল দিয়ে রান্না করে, আমরা আবার সরিষার তেলের ঘ্রাণটা বেশি পছন্দ করি না, তাই একটু ঘি ঢেলে দিলাম। আমি ঘিটা গালায় নিছি গরম দিয়ে। এখন এই চুলার উপরে তাওয়াটা দিব। তাওয়াটা দিয়ে সেরা তারপরে এই যে চুলার মধ্যে আমি এই তাওয়াটা দিয়ে দিলাম। তাওয়াটা দিয়ে এখন আমি এই তেহারির পাতিলাটা এই তাওয়ার উপরে সুন্দর করে বসাই দিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢাইকে দিলাম। একদম লোড আছে, চুলার তাপ একদম কমাইয়া এটা এখন এইভাবেই দমে থাকবে কিছুক্ষণ। ফিরে এলাম 30 মিনিট পর। এই 30 মিনিট এই তেহারিটাকে একটু দমে রাখছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের তেহারিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, খুব সুন্দরভাবেই ফুটছে, একদম পারফেক্টলি। আর অনেক ঝরঝরাও হয়েছে। হয়তো মাংসটা একটু কম হয়েছে তেহারি হিসাবে, যাক ওইটা কোনো ব্যাপারই না। আমার ছেলেদের অত মাংসর দরকার হয় না, তাদের খাবারটা মজা হইলেই হয়েছে। তাই সেন্টটাও খুব ভালো সেন্ট আসছে। অনেকে তো কেওড়ার জল দেয় বা অনেকে গোলাপ পানি দেয়, কিন্তু আমরা ওইসব কিছু দেই না, ওইভাবে করে আমরা খাইতে পারি না। তা আমি এটার মধ্যে কেওড়ার জলও ব্যবহার করি নাই আর গোলাপ পানিও ব্যবহার করি নাই। আমার মশলাতেই যতটুকু ঘ্রাণ হয়েছে ওইটাই আলহামদুলিল্লাহ। তা এখন আমরা খাবারটাকে বাইরে নেব। আমি একটু খাবারটাকে বাইরে দেখাইতেছি।
দেখুন ভিউয়ার্সরা, আমাদের তেহারিটা অনেক সুন্দর, একদম পারফেক্ট যে একটা রান্না। আমি তো অন্যান্য ইউটিউবারদের মতো ওইভাবে করে আসলে পারি না, চেষ্টা করি যতটুকু পারি আপনাদেরকে একটু মজা দেওয়ার জন্য একটু চেষ্টা করি। অন্যান্য ভিউয়ার্সরা তো তারা সুন্দর সুন্দর পাত্রে রান্না করে, সুন্দর সুন্দর প্লেটে বাড়ে। এখন আমার যেটা আছে আমি সেটা দিয়েই তৈরি করি। তবে আশা করি আলহামদুলিল্লাহ খাবার টেস্টের দিক দিয়ে কোনো অংশে কম হয় না।
আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি মজাদার তেহারি। তো দেখুন তেহারিটাকে দেখতে কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। আমাদের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। এর পাশাপাশি আমার যে ফেসবুক পেজটা আছে সেটা আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।